নিস্তব্ধ এক মধ্যরাতে বৃষ্টিতে ভেজা এক অচেনা ছেলেকে একটি বিধবা মেয়ে তার বাড়িতে আশ্রয় দিয়েছিল। কিন্তু তারপর যা ঘটেছিল সেটা জানলে চমকে যাবেন। কি ঘটেছিল তার সাথে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই সত্য ঘটনাটি উত্তরাখণ্ডের রায়পুর জেলার। রাতের নিস্তব্ধতা ছিল চারদিকে। বাইরে বৃষ্টি হচ্ছিল, ঘরের এক কোণে ছোট একটি ল্যাম্প জ্বলছিল। বিছানায় শুয়ে থাকা কবিতা পাশ ফিরল। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। সে ধীরে ধীরে উঠে জানালার দিকে এগিয়ে গেল। বাইরে উকি দিতেই তার চোখ আটকে গেল। প্রবল বৃষ্টিতে তার বাড়ির দরজার কাছে বারান্দায় এক ছেলে জবুতুবু হয়ে বসে আছে। তার পুরো শরীর ভিজে গেছে। একটা পুরনো কম্বল তার শরীরের সাথে লেপ্টে আছে। ছেলেটির চোখে কোনো ভয় ছিল না, সেখানে কেবল এক নীরবতা ছিল যা সেই শীতের রাতের সাথে লড়াই করছিল। কবিতার বুক প্রথমে ধক করে উঠল। এত রাতে এই অচেনা ব্যক্তি তার দরজায় কি করছে? কিন্তু পর মুহূর্তেই তার ভেতরের মানবতা ভয়কে জয় করে নিল। সে সাহস সঞ্চয় করে দরজা খুলল এবং ধীরে গলায় জিজ্ঞেস করল, কে তুমি? ছেলেটি মাথা নিচু করে বলল, আমার নাম আকাশ। বাইক পাংচার হয়ে গেছে, এত রাতে কোনো সাহায্য পাইনি, শুধু একটা রাত কাটাতে হবে। আপনি চাইলে আমি বাইরে বারান্দাতেই বসে থাকব, শুধু একটু কম্বল বা কাঠ যদি পাওয়া যায় যাতে এই ঠান্ডা থেকে বাঁচতে পারি। কবিতা কিছুক্ষণ চুপ করে রইল। তার ভেতরে ভয় আর দয়া দুটোই লড়াই করছিল। কিন্তু আকাশের কাঁপতে থাকা অবস্থা দেখে তার মন গলে গেল। সে ভাবল, একে ফেরানো সম্ভব নয়। কবিতা বলল, আমি তোমাকে কাঠ আর কম্বল দিচ্ছি। বৃষ্টি তখনও অঝরে ঝরছিল। আকাশ মাথা নাড়ল, তার চোখে কিছুটা স্বস্তি দেখা গেল। কবিতা ভেতরে গিয়ে কিছুক্ষণ পর কাঠের বোঝা আর একটা পুরনো কম্বল নিয়ে ফিরে এলো। সে সবকিছু দরজার কাছে রেখে দিল এবং কোনো কথা না বলে দরজা বন্ধ করে দিল। আকাশ আগুন জ্বালালো, কিন্তু ঠান্ডা বাতাস এতটাই তীব্র ছিল যে আগুন বেশিক্ষণ টিকতে পারছিল না। তার উপর বৃষ্টিতে ভেজা কম্বল আর হাড় কাঁপানো ঠান্ডা তাকে আরও কাঁপতে বাধ্য করছিল। রাত প্রায় বারোটা বেজে গেছে। তখনই আবারও বিদ্যুৎ চমকালো এবং কবিতার ঘুম কেটে গেল। হঠাৎ তার বাইরে বসে থাকা আকাশের কথা মনে পড়ল। তার মন বলতে লাগল, এত বৃষ্টিতে সে বাইরে কিভাবে বসে আছে? কবিতা ভয় কাটিয়ে আবার সাহস করে দরজা খুলল। সামনে যে দৃশ্য ছিল তা তার হৃদয় নাড়িয়ে দিল। আকাশ একেবারে কুকড়ে বসে আছে, দাঁতে দাঁত বাড়ি খাচ্ছে অনবরত। বৃষ্টি আর ঠান্ডায় পুরো শরীর কাঁপছে। কবিতার চোখে জল চলে এলো। সে দেরি না করে বলল, ভেতরে এসো, নইলে অসুস্থ হয়ে পড়বে। ভয় পেও না, এখন আমি তোমাকে বিশ্বাস করছি। আকাশ প্রথমে ইতস্তত করল। তার ঠোঁট ঠান্ডায় কাঁপছিল, গলার স্বর জড়িয়ে আসছিল। সে বলল, না, আমি বাইরেই ঠিক আছি, আপনার অসুবিধে হবে। কিন্তু কবিতা দৃঢ় গলায় বলল, আমি একা থাকি ঠিকই, কিন্তু মানবতাকে উপেক্ষা করতে পারি না। ভেতরে এসো। আকাশ ধীরে ধীরে উঠে কাঁপতে কাঁপতে ভেতরে গেল। ঘরে ঢুকতেই সে হালকা উষ্ণতা অনুভব করল। কবিতা দরজা বন্ধ করে দিল। সে আলমারি থেকে একটা পুরনো শুকনো সোয়েটার আর পায়জামা বের করে আনল। বলল, এগুলো আমার স্বামীর কাপড়, তিনি এখন আর নেই, তুমি বদলে নাও, না হলে সর্দি আরও বেড়ে যাবে। আকাশ কিছু মুহূর্ত চুপ থেকে কাপড়গুলো নিল এবং ধীরে ধীরে পোশাক পরিবর্তন করল। এরপর তার চোখ মুখে স্বস্তির একটা ছাপ দেখা গেল।
কবিতা খাটের দিকে ইশারা করে বলল, এখানে শুয়ে পড়ো, সকাল হলেই চলে যাবে। আকাশ খাটের দিকে তাকালো, তারপর ধীর গলায় বলল, আপনি এতে শুয়ে পড়ুন, আমি কোনো এক কোনায় বসে থাকব। কবিতা হালকা হেসে বলল, ঘরে আর বিছানা নেই, আর এত ঠান্ডায় বসে থাকার মানে হলো জ্বরকে নিমন্ত্রণ জানানো। তুমি শুয়ে পড়ো, আমি চেয়ারে বসে থাকব। আকাশ আর তর্ক করতে পারল না। সে খাটের উপর গিয়ে বসল। প্রথমবারের মতো তার ঠোঁটে এক চিলতে হাসি ফুটে উঠল। কিছুক্ষণ পর কবিতা ভেতরে গেল এবং দুই কাপ চা বানিয়ে আনল। গরম চায়ের ভাপ ঘরে ছড়িয়ে পড়তেই হাড় কাঁপানো শীতের রাতটা যেন কিছুটা নরম হয়ে এলো। আকাশ চায়ের কাপ হাতে নিয়ে অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি নিজেই বললেন যে আপনার ভয়ের আগে, তবু আমার জন্য এত কিছু কেন করছেন? কবিতা তার চোখের দিকে তাকিয়ে ধীর গলায় বলল, কখনো কখনো একা থাকলে ভয় কমে যায়, তখন মানুষের কষ্টটাই বেশি বড় মনে হয়। তার স্বর নিচু ছিল, কিন্তু তাতে অনেক না বলা কথা লুকিয়েছিল। দুজনে চায়ে চুমুক দিতে থাকল আর ঘরের ভেতর নিস্তব্ধতা বাড়তে লাগল। তারপর কবিতা সাহস করে জিজ্ঞেস করল, এত রাতে কোথায় যাচ্ছিলে? আকাশ দীর্ঘশ্বাস ফেলে বলল, দিদির বাড়ি থেকে ফিরছিলাম, রাস্তায় চাকা পাংচার হয়ে গেল, পকেটে টাকাও শেষ হয়ে গিয়েছিল, না পাংচার সারাতে পারলাম আর না কোনো সাহায্য পেলাম। কবিতা মন দিয়ে তার কথা শুনল, তারপর জিজ্ঞেস করল, তোমার বাবা মা কোথায় থাকেন? আকাশের চোখ দুটো একটু ভারী হয়ে এলো। সে বলল, গ্রামে, এই রায়পুরের কাছেই ছোট্ট একটা দোকান চালান। আমিও তাই করতাম, কিন্তু পড়াশোনা শেষ করার পর বড় কিছু করতে চাই, হয়তো এমন কিছু যা আমার ভাগ্য বদলে দেবে। কবিতা তার দিকে তাকিয়ে হেসে বলল, স্বপ্ন দেখা খারাপ কিছু নয়, স্বপ্নই মানুষকে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। আকাশ তার মুখের দিকে ভালো করে তাকালো এবং নিচু স্বরে জিজ্ঞেস করল, আর আপনি আপনি এই বাড়িতে একা কেন থাকেন? একথা শোনামাত্র কবিতার মুখ কিছুক্ষণের জন্য শক্ত হয়ে গেল। সে চোখ নামিয়ে নিল, তারপর ধীর গলায় বলল, এই বাড়িটা একসময় আমার ঠাকুমার ছিল, এখন শুধুই আমার স্মৃতির আধার। বিয়ে তো হয়েছিল, কিন্তু যার সাথে করেছিলাম সে আমাকে ঠকিয়েছে। সে অন্য কাউকে ভালোবাসত এবং তার সাথে চলে গেল, মাঝখান থেকে আমার জীবনটা নষ্ট করে দিল। আকাশের চোখে নীরবতা নেমে এলো। কবিতা নিজের কষ্ট হেসে লুকানোর চেষ্টা করে বলল, এখন স্কুলে পড়াই, বাচ্চাদের সরলতাই আমাকে জীবনের সাথে জুড়ে রেখেছে। আকাশ তার চোখের দিকে তাকিয়ে বলল, আপনি খুব সাহসী। কবিতা হালকা হেসে বলল, সাহস তো তখন রাখতে হয় যখন আর কোনো রাস্তা খোলা থাকে না। ঘরটা এখন আর শীতে নয়, আবেগে পূর্ণ ছিল। বাইরে বৃষ্টি এখনও পড়ছিল, কিন্তু ভেতরে দুই অচেনার মাঝের দূরত্ব ধীরে ধীরে গলে যাচ্ছিল। খাটে এক কোনায় বসে থাকা আকাশ ধীরে বলল, যদি আপনার ঠান্ডা লাগে তবে আপনি চাইলে এই বিছানার অন্য প্রান্তে বসতে পারেন, আমি দূরেই থাকব। কবিতা প্রথমে কিছু বলল না, তার আঙুল কাঁপছিল। কিছু মুহূর্ত পর সে সাহস সঞ্চয় করে বলল, ঠিক আছে, কিন্তু শুধু ঠান্ডা থেকে বাঁচার জন্য, দুজনে বিছানার দুই কোনায় বসে পড়ল। তাদের মাঝে দূরত্ব অনেক ছিল, কিন্তু মনের দূরত্ব এখন ধীরে ধীরে কমতে শুরু করেছিল। রাতের সেই নিস্তব্ধতায় কথা শুরু হল আর থামার নামই নিল না। আকাশ ধীরে ধীরে নিজের জীবনের সব পাতা খুলে দিল। কিভাবে তার মা বাবা ছোটখাটো কাজ করে সংসার চালাতেন, কিভাবে তার বোনের বিয়েতে বাড়ির লোক ঋণ নিয়েছিল আর এখনও তার বোঝা টেনে যাচ্ছে, কিভাবে সে তার কাছে সেই রাতে মাত্র একশো টাকা ছিল যা পেট্রোলে খরচ হয়ে গেছে। তার চোখ ভিজে গেল, কিন্তু মুখে এখনা জেদ ছিল। সে বলল, আমি চাই একদিন মা বাবাকে ওই কষ্টের জীবন থেকে বের করে আনব। আমিও কিছু করে দেখাতে চাই যাতে মানুষ আমাকে মনে রাখে। কবিতা তার কথা শুনল এবং নিজেকে আর আটকাতে পারল না। সে নিজের ভাঙা বিয়ে যন্ত্রণা বর্ণনা করল, কিভাবে তার স্বামী অন্য কারো হাত ধরে তাকে একা ফেলে চলে গেছে, কিভাবে সে বছরের পর বছর নিজেকে শক্ত দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু রাতে একাকিত্ব তার মন ভেঙে দিত। তার গলা ধরে এলো, এখন ওই বাচ্চাদের সরলতাই আমাকে বাঁচিয়ে রেখেছে। তাদের চোখের আলোয় আমি আমার অসম্পূর্ণ পরিবার দেখতে পাই। আকাশ চুপচাপ তার কথা শুনছিল, তারপর আস্তে করে বলল, কখনো কখনো অচেনা মানুষকে নিজের কষ্ট বলা সহজ হয়, কারণ সে আপনাকে বিচার করে না, শুধু শোনে। কবিতা প্রথমবারের মতো তার দিকে তাকালো। তার চোখে কোনো লোভ নেই, কোনো সন্দেহ নেই, ছিল শুধু সততা আর সরলতা। বাইরে বৃষ্টি তখনও পড়ছিল, কিন্তু ঘরের ভেতরে যেন কোনো এক অদৃশ্য দেওয়াল ভেঙে পড়ছিল। ঘণ্টার পর ঘণ্টা কথা চলতে থাকল, স্বপ্নের কথা, অসম্পূর্ণ সম্পর্কের কথা এবং সেই একাকিত্বের কথা যা দুজনেই আলাদাভাবে সহ্য করেছিল। ধীরে ধীরে রাত ফুরিয়ে এলো। যখন জানালা দিয়ে ভোরের প্রথম আলো ভেতরে এলো, তখন কবিতা উঠল এবং আবারও চা বানিয়ে নিয়ে এলো। আকাশ চায়ের কাপ নিল এবং হেসে বলল, এবার আমার যাওয়া উচিত, কেউ দেখে ফেললে আপনার সম্পর্কে ভুল ধারণা তৈরি হবে। কবিতা হেসে বলল, এত সকালে কোথায় যাবে? পাংচারের দোকানও তো খোলেনি। কিন্তু আকাশ তবুও যাওয়ার জন্য প্রস্তুত ছিল। সে দরজা পর্যন্ত পৌঁছাল, তারপর এক মুহূর্তের জন্য থামল, ধীর গলায় বলল, আপনি কি আমার একটা উপকার করতে পারবেন? পাংচার সারানোর জন্য দুশো টাকা লাগবে, আমি ঠিক ফেরত দিয়ে যাব। কবিতা কোনো কথা না বলে ভেতরে গিয়ে দুশো টাকা নিয়ে এলো এবং তার হাতে দিল। তার কণ্ঠ ছিল কোমল, এটাও কি জিজ্ঞাসা করার বিষয়? আকাশ তার চোখের দিকে তাকিয়ে বলল, আমি ফিরে আসব, টাকা ফেরত দিতে নয়, কিছু মুহূর্ত চুরি করতে। কবিতা চুপ করে রইল, কিন্তু তার চোখের দীপ্তি অনেক কিছুই বলে দিল। আকাশ বাইকের দিকে এগিয়ে গেল এবং বৃষ্টি ভেজা রাস্তায় বাইক ঠেলতে ঠেলতে এগিয়ে চলে গেল, কিন্তু কবিতার হৃদয়ে তার ছায়া থেকে গেল। যখন আকাশ নিজের গ্রামে ফিরল, বাড়ির পরিবেশ বেশ থমথমে ছিল। মায়ের চোখ দরজার দিকেই আটকে ছিল, আর বাবার নীরবতায় লুকিয়েছিল নানা প্রশ্ন। আকাশ ঘরে ঢুকতেই মা তাকে জড়িয়ে ধরলেন, বাবা, কোথায় ছিলি তুই? আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম। আকাশ ধীরে ধীরে সবকিছু খুলে বলল, বৃষ্টি, রাত,
বাইক পাংচার হওয়া এবং সেই অচেনা মহিলার সাহায্যের কথা। তার মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, পৃথিবীতে সবাই খারাপ হয় না, কিন্তু তাই বলে সবার ওপর চোখ বন্ধ করে ভরসা উচিত নয়। বুঝে শুনে চলিস। আকাশ মাথা নিচু করে নিল, কিন্তু তার মনের ভেতরে এক অদ্ভুত তোলপাড় চলছিল। সে বারবার কবিতার হাসি, তার চোখের সেই ক্লান্ত দীপ্তি আর তার কথাগুলো মনে করছিল। সেই একা নারী যে তাকে শীতের হাত থেকে বাঁচাতে দরজা খুলে দিয়েছিল, এখন তার হৃদয়ে জায়গা করে নিয়েছে। তিন দিন ধরে সে খুব অস্থির ছিল। কখনো বই খুললে মন অন্যদিকে চলে যেত, কখনো খেতে গেলে মন সেখানেই পড়ে থাকত। অবশেষে চতুর্থ দিন সন্ধ্যায় সে সিদ্ধান্ত নিয়ে নিল। আকাশ পকেটে সেই দুশো টাকা রাখল এবং বাইক নিয়ে সেই রাস্তার দিকে বেরিয়ে পড়ল। রাস্তায় কোনো বৃষ্টি ছিল না, কিন্তু তার হৃদয়ে তখন আবেগের বৃষ্টি ঝরছিল। সেই ছোট ঘরটির দরজায় সে কড়া নাড়ল। ভেতর থেকে সেই পরিচিত আওয়াজ এলো, কে? আকাশ হেসে বলল, আমি সেই যে ওই রাতে বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। দরজা খুলল এবং কবিতা সামনে এসে দাঁড়াল। তার চোখে হালকা বিস্ময় আর ঠোঁটে এক অচেনা হাসি। আকাশ পকেট থেকে দুশো টাকা বের করে তার দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নিন আপনার আমানত। কবিতা টাকাটা নিল ঠিকই, কিন্তু তার চোখ আকাশের দিক থেকে সরছিল না। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল, তারপর বলল, এত তাড়াতাড়ি ফিরে এলে? আমি ভেবেছিলাম তুমি ভুলে যাবে। আকাশ হেসে বলল, ভুলে গেলে হয়তো নিজেকেই হারিয়ে ফেলতাম। সেই মুহূর্তে কবিতার মন ভরে উঠল। তার চোখে জল ছিল, কিন্তু তাতে লুকিয়েছিল স্বস্তিও। সেদিন আকাশ বেশিক্ষণ থাকেনি, কিন্তু এরপর তার আসা যাওয়ার একটা সিলসিলা তৈরি হয়ে গেল। কখনো সে স্কুল ছুটির পর আসত, কখনো ছুটির দিনে। দুজনে একসাথে বসত, চা খেত আর ঘন্টার পর ঘন্টা গল্প করত। পুরনো দুঃখ, অপূর্ণ স্বপ্ন আর নতুন আশা সবকিছু ধীরে ধীরে তাদের মধ্যে এক সম্পর্কের রূপ নিতে শুরু করল। আকাশ হাসি ঠাট্টা করলে কবিতার চোখের বিষাদ কেটে যেত। এভাবেই ছয় মাস কেটে গেল। এখন কবিতার ঘরের জানালে দিয়ে শুধু বাতাসই আসত না, বরং খুশির হাওয়াও বয়ে আসত। কিন্তু গ্রামের মানুষের নজর কি আর এসব এড়িয়ে যায়? একদিন সকালে এক পড়েশি মহিলা দেখলেন যে আকাশ কবিতার বাড়ি থেকে বেরোচ্ছে, আর তারপরই গ্রামে আগুনের মতো কথা ছড়িয়ে পড়ল। ওই মহিলা একা থাকে আর ছেলেটা বারবার ওর বাড়ি যায়, নিশ্চয়ই দুজনের মধ্যে কিছু চলছে। যখন এই কথা আকাশের কানে পৌঁছালো, তার চেহারা শক্ত হয়ে গেল। সে জানত, এখন যদি সে চুপ থাকে, তবে যে নারীকে সে প্রথম রাতে বৃষ্টির হাত থেকে বাঁচিয়েছিল, আজ সে সমাজের কথাই ভেঙে পড়বে। সে ঠিক করল, আজ বিকেলেই কবিতার সাথে দেখা করবে। তার চোখে এবার এক অন্যরকম দৃঢ়তা ছিল। সেই সন্ধ্যায় যখন আকাশ কবিতার বাড়িতে পৌঁছাল, তার চোখ মুখে এক আলাদা ভাব ছিল। কবিতার দরজা খুলল এবং আকাশকে দেখেই বুঝতে পারল যে আজ তার নীরবতা ভেঙেছে। আকাশ দেরি না করে বলল, আমাদের এই আসা যাওয়ার ব্যাপারটা আর এভাবে চলবে না। লোকে নানা কথা ছড়াতে শুরু করেছে এবং আমি চুপ থেকে আপনাকে ভেঙে পড়তে দেখতে পারবো না। কবিতার শ্বাস এক যেন আটকে গেল।
সে ধীরে জিজ্ঞেস করল, তাহলে? আকাশ তার চোখের দিকে তাকালো এবং স্পষ্ট গলায় বলল, চলো না আমরা এই সম্পর্কটাকে একটা নাম দিই, বিয়ের নাম। কবিতার ঠোঁট কেঁপে উঠল, চোখ ছলছল করে উঠল। সে মাথা নিচু করে ধীর স্বরে বলল, তোমার বাবা মা কি আমাকে মেনে নেবেন? আমি তোমার চেয়ে বয়সে বড়, বিধবা এবং একা। আকাশ এগিয়ে এসে তার হাত ধরল। তার স্পর্শে ছিল বিশ্বাস আর আপনত্বের ছোঁয়া। সে বলল, আমি ওদের সব জানিয়েছি, ওরা শুধু একটাই কথা বলেছে, তুই যদি খুশি থাকিস তবে আমরাও খুশি। কবিতার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু এবারের এই অশ্রু কষ্টের ছিল না, ছিল স্বস্তির। সে ধীর গলায় বলল, সত্যি তুমি আমার জন্য এত কিছু করতে পারবে? আকাশ হাসল, বলল, যে মানুষটি আমাকে বৃষ্টির সেই রাতে হাড় কাঁপানো শীত থেকে বাঁচিয়েছিল, আমি তাকে সারা জীবন একাকিত্ব থেকে রক্ষা করব। কয়েক সপ্তাহ পর গ্রামের অলিগলিতে হালকা ঢোলকের আওয়াজ প্রতিধ্বনিত হতে লাগল। মন্দিরে আকাশ আর কবিতা সাত পাক নিচ্ছিল। তাদের হাতে হাত রাখা ছিল, যেখানে এখন আর কোনো ভয় ছিল না, ছিল শুধু বিশ্বাস আর সারা জীবন পাশে থাকার প্রতিশ্রুতি। আকাশের বাবা মাও সেখানে উপস্থিত ছিলেন। শুরুতে তাদের চোখে মুখে কিছুটা দ্বিধা ছিল, কিন্তু যখন তারা কবিতার চোখে নিজের ছেলের জন্য অকৃত্রিম ভালোবাসা আর আপনত্ব দেখল, তখন তাদের চোখেও খুশির ঝিলিক ফুটে উঠল। বিয়ের পর যখন তারা গ্রামে ফিরল, তখনও কিছু লোক ফিসফিস করছিল, কিছু দৃষ্টিতে তখনও প্রশ্ন ছিল। কিন্তু আকাশ সবার সামনে দাঁড়িয়ে স্পষ্ট গলায় বলল, আমাদের সম্পর্ক নিয়ে কারো কোনো সমস্যা থাকে তবে সেই সমস্যা আমাদের সম্পর্কের নয়, আপনাদের চিন্তাভাবনায় রয়েছে। মুহূর্তের জন্য পিনপতন নীরবতা নেমে এলো। তারপর হাততালির আওয়াজে পুরো এলাকা মুখরিত হয়ে উঠল। সমালোচকদের মাথা নিচু হয়ে গেল। সম্পর্কটি নিয়ে আর কোনো প্রশ্ন রইল না। শুরু হল আশীর্বাদের বর্ষণ। আকাশ আর কবিতা স্কুলের কাছেই একটি ছোট বাড়ি নিল, যেখানে কবিতা পড়াত। সেখান থেকে শুরু হল তাদের জীবনের এক নতুন অধ্যায়। বিয়ের পর আকাশ আর কবিতার সংসার ছোট হলেও সেখানে শান্তির কোনো কমতি ছিল না। সকালের স্কুলের ঘণ্টা, বাচ্চাদের কলকালি আর বিকেলের চায়ের আড্ডায় এটাই ছিল তাদের পৃথিবী। কবিতার চোখের বিষাদ এখন আনন্দে পরিণত হয়েছে। আকাশের হাসি এখন শুধু উচ্ছ্বাস নয়, বরং দায়িত্ববোধের প্রতীক হয়ে উঠেছে। আজ যখন তারা দুজনে পিছনে ফিরে সেই রাতের কথা ভাবে, তখন একটাই কথা মনে আসে, যদি সেদিন রাতে দরজা বন্ধ থাকত, তাহলে হয়তো জীবনের সব জানালাই চিরকালের জন্য বন্ধ হয়ে যেত। কারণ সেই রাত, সেই বৃষ্টি আর সেই দরজায় কড়া নড়ার শব্দই তাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে এসেছিল। তো বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য।